আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? প্রতিনিয়তের মধ্যে আজকেও লং ভিডিও নিয়ে একটা হাজির হইলাম। আজকে আসলাম এই যে গ্রামের ভিতর দিকে। আহ মনে করলাম যে একটা ভিডিও করে নেই আপনাদেরকে তুলে ধরার জন্য। জায়গাটা কিরকম আসলে আমার কাছে তো অনেক ভালোই লাগতেছে, আপনাদেরকে সে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আহ গ্রামের দৃশ্যটা আসলেই সুন্দর। গ্রামের ভিতরে এই গাছ বাগান, প্রতিনিয়ত আমি এই জায়গায় এসে ভিডিও বানাই। আহ আসলে ভিডিও বানাইতে অনেক ভালোই লাগে এই জায়গাটা। আসলে দেখেন পরিবেশটা অনেক সুন্দর, সবুজ শ্যামল, চারিপাশে সুন্দর জায়গাটা অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে জায়গাটা। এই কারণে আমি প্রতিদিন এই জায়গায় এসে ভিডিও তৈরি করি। আহ আমাদের অফিস এই যে কাছেই, আমাদের অফিস এই যে এই জায়গায়, এই জায়গায় আমরা এখানেই ডিউটি করি, কাজ করি। আর আজকে নাইট ডিউটি, এই জন্যে বের হলাম ভিডিও তৈরি করার জন্য। প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হয়, ফেসবুকে কাজ করতে গেলে প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হয়, এই কারণে ভিডিও তৈরি করি। জায়গাটা কেমন আসলে সুন্দর না? অসাধারণ, অসাধারণ। দেখেন আকাশের নীল আকাশের মেঘের টালে অনেক সুন্দর। আহ জায়গাটা একবারে নীরব। পাশে ধান ক্ষেত আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ধান ক্ষেত, ধান খেতে বাইরেতে আসলেই ভালো লাগে, এই কারণে প্রতিদিন এই জায়গায় আসি ভিডিও তৈরি করার জন্য। ধান ক্ষেতটা আসলেই সুন্দর। এই যে ধান ক্ষেতটা, ও যে ইনসেপ্টা অফিস, ওষুধ ফ্যাক্টরি এইটাই। আর এটা পুরো ধান ক্ষেত, অনেক সুন্দর, তাই না? আর এই যে এদিকে গাছ আর গাছ, গাছ গাছ বাগান, পুরোটাই গাছ বাগান। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।